তোর জন্য আমার স্বামীর মৃত্যু ঘটেছে। 16 বছর ধরে অপেক্ষা করেছি শুধুমাত্র এই দিনটার আশায়। আজ তোর রক্তে আমার প্রতিশোধ মিটবে।
কিন্তু তোমার স্বামীকে তো আমি কখনো দেখিনি, আর আমি কারো ক্ষতিও করিনি। তাহলে তাহলে আমি কি করে তোমার স্বামীর ক্ষতি করলাম?
কে কে আমার শরীরে পাথর ছুঁড়ে মারলো? এত বড় সাহস কে দেখালো?
কে কে ডাকছে এভাবে আমায়? খুব পরিচিত কণ্ঠস্বর মনে হচ্ছে, মনে হচ্ছে অনেকবারই কণ্ঠ আমি শুনেছি। এটা তো জলবিন্দুর কণ্ঠ, কিন্তু আমি কোনোভাবে ভুল শুনছি। জলবিন্দু, তুমি তুমি কি আমায় ডাকছো? কিন্তু কোথায় তুমি?
কিরণ, এভাবে ছটফট করছো কেন? কি হয়েছে? আমি বলেছি তোমার বাইরে যাওয়া হবে না মানে হবে না। চুপচাপ ঘরে বসে থাকো তো।
কিন্তু মা, ওরা যে আমায় ডাকছে, আমি কিছুতেই ওদের ডাক উপেক্ষা করতে পারছি না।
কে ডাকছে? কই, আমি তো কারো ডাক শুনতে পারছি না।
মা, বিশ্বাস করো, ওরা ডাকছে আমায়। এই দেখো, এই যে কচ্ছপ আর জলবিন্দু আমাকে ডাকছে।
কচ্ছপ, জলবিন্দু, এরা কারা? আর ওরা তোমাকে কেন ডাকবে? তাছাড়া ওরা ডাকলে ওদের ডাক তবে আমি শুনতে পারছি না কেন? তুমি কি আমাকে মিথ্যে বলছো কিরণ?
আমি ওদের কথা তোমায় বলেছিলাম মা। জলরাজ্যে আমাকে যে দানবটা আটকে রেখেছিল, তখন এরাই আমাকে সর্বদা সাহায্য করেছে মা। ওদের জন্যেই তোমার কিরণ আজ তোমার সামনে।
তুমি কি সত্যি বলছো কিরণ?
হ্যাঁ মা, আমি সত্যি বলছি। আমাকে যেতে দাও না মা, আমি কথা দিচ্ছি আমি তাড়াতাড়ি বাড়ি ফিরে আসবো। ও মা, মা যাই?
ঠিক আছে যাও, কিন্তু তাড়াতাড়ি বাড়ি ফিরে আসবে।
আমার লক্ষ্মী মা।
কচ্ছপ, দেখেছো ঢেউগুলো হঠাৎ কেমন উথাল পাথাল করছে? মনে হচ্ছে কিরণ আমাদের ডাকে সাড়া দিয়েছে।
হ্যাঁ রাজকুমার, আমিও টের পাচ্ছি কিরণ এখন আমাদের দিকেই এগিয়ে আসছে।
ওই তো, ওই তো কিরণকে দেখা যাচ্ছে। কচ্ছপ, ওই দেখো কিরণ, কিরণ এদিকেই আসছে।
হ্যাঁ হ্যাঁ রাজকুমার, আমিও দেখেছি।
জলবিন্দু, কচ্ছপ, এই দেখো, তোমরা আমাকে ডেকেছ আর আমি চলে এসেছি। কিন্তু আমার কথা তোমাদের এতদিন পর মনে পড়লো।
আমরা প্রতিদিনই তোমাকে স্মরণ করতাম কিরণ, কিন্তু তোমার সাথে দেখা করার কোনো মাধ্যম পাচ্ছিলাম না। হঠাৎ করেই এই মন্ত্রের কথা মনে পড়লো আর তোমাকে ডাকলাম।
খুব ভালো করেছো কচ্ছপ। এই দেখো, তোমরা ডাকলে আর আমি এলাম।
কিরণ, এতদিন পর তোমাকে কাছে পেলাম। তুমি কি জানো আমরা কতদিন ধরে তোমার জন্য অপেক্ষা করছি?
আমিও তোমাদের ভীষণ মিস করেছি।
আর কিরণ, আজ তোমাকে দেখে ওই সত্যি মনটা ভরে গেল। তবে শোনো, ওই সময় বেশি নেই, আমরা এখানে বেশিক্ষণ থাকতে পারবো না, আমাদের এখনই যেতে হবে কিরণ।
তুমি আবারও আমাদের সাথে দেখা করতে আসবে তো কিরণ?
আমি তোমাদের সাথে কিভাবে দেখা করব জলবিন্দু?
তুমি এখানে এসে আমাদের নাম ধরে ডেকো, আমরা ঠিক তোমার সামনে আসব।
সত্যি? তুমি সত্যি বলছো জলবিন্দু?
হ্যাঁ কিরণ, রাজকুমার ঠিকই বলেছে।
ঠিক আছে, আমি আসবো।
আমি চাই তুমি প্রতিদিন অন্তত একবার এখানে আসো, আমাদের সাথে দেখা করো। আসবে তো কিরণ?
ঠিক আছে জলবিন্দু, আমি চেষ্টা করব আবার আসার জন্য। আমার মা আমাকে নিয়ে ভীষণ ভয় পায়, তাই আমাকে একা আসতে দিতে চায় না।
তুমি যেভাবেই পারো তোমার মাকে বুঝিয়ে এসো, কেমন?
আমরা যাচ্ছি কিরণ, নিজের খেয়াল রেখো, আর কোনো বিপদে পড়লে এখানে এসে আমাদেরকে ডেকো।
এ কি বিট্টু, তুমি তুমি কিভাবে বুঝলে যে আমি এখানে আছি?
আমি এ গাছ থেকে ও গাছে ছোটাছুটি করছি, হঠাৎ দেখি তুমি এদিক দিয়ে যাচ্ছ, তাই তোমার সাথে দেখা করার জন্য ছুটে এলাম।
খুব ভালো হয়েছে বিট্টু, তোমাকে দেখে আমারও ভীষণ ভালো লাগছে।
কিন্তু তুমি আবার এদিকে একা একা কেন এসেছো?
আমাকে আমার দুজন বন্ধু ডাকছিল, তাই আমি ওদের সাথে দেখা করার জন্য এসেছি।
বন্ধু? কোন বন্ধু কিরণ?
সে অনেক কথা বিট্টু, তোমাকে আমি অন্য কোনো দিন বলবো, আজ না। এখন বলো, তোমার বাবা মা কেমন আছে? তোমার কি কোনো ভাই বোন আছে?
আমার বাবা মা আমার সাথে থাকে না, আর আমার কোনো ভাই বোনও নেই।
তাহলে তো তুমি অনেক একা। জানো তো, আমারও কোনো ভাই বোন নেই।
তাই? তাহলে তো তুমি অনেক একা।
মোটেও না, আমার সাথে আমার বাবা মা থাকে। তাছাড়া আমার বন্ধু কলমি, সেও আমার সাথেই থাকে।
কই, আজ তো তোমার বন্ধু তোমার সাথে নেই।
আমি ওকে না বলে একা একাই এসেছি, তাই আজও আমার সাথে নেই। আচ্ছা বিট্টু, তুমি যে গাছে থাকো, তোমার কষ্ট হয় না?
না, আমাদের বাসস্থানই তো এই গাছ।
কিন্তু রাতে রাতে কি করো? অন্ধকার হলে ভয় পাও না বুঝি?
আরে দূর, আমরা তো গাছের ডালে ডালে লাফিয়ে বেড়াই। চাঁদের আলো থাকলে তো মজা হয় আরো বেশি। তখন মনে হয় পুরো জঙ্গলটাই আমাদের খেলার মাঠ।
আহ, কি সুন্দর! তোমাদের জীবনটা অনেকটা রূপকথার মতো। আমি যদি পারতাম তবে প্রতিদিন তোমার সাথে গাছে গাছে লাফিয়ে বেড়াতাম।
কিন্তু তুমি তো সেটা পারবে না কিরণ।
কিন্তু কেন পারবো না বিট্টু?
কারণ তুমি মানুষ, আর মানুষরা কখনো গাছে থাকতে পারে না।
ঠিক আছে বিট্টু, আজ আমি আসি, তোমার সাথে আবার দেখা হবে।
সাবধানে যেও কিরণ।
কাকি, কিরণ কোথায়? সকাল থেকে ওকে একবারও দেখলাম না।
দেখবে কি করে, কিরণকে তো ঘরের মধ্যে আটকে রেখেছিলাম রে কলমি।
ঘরের মধ্যে আটকে রেখেছিলে? কিন্তু কেন?
দেখিস না, সারাদিন শুধু পাড়ায় পাড়ায় ঘুরে বেড়ায় আর একটার পর একটা বিপদে পড়ে। আমার কথা একটুও শোনে না।
তা তুমি ঠিকই করেছো গো কাকি। যাই, আমি একটু ঘরে গিয়েই ওর সাথে দেখা করে আসি।
কিন্তু কলমি, কিরণ তো ঘরে নেই রে।
এই তো বললে ঘরে আটকে রেখেছো।
রেখেছিলাম তো, কিন্তু খানিক আগে খুব কান্নাকাটি করছিল, একটু নদীর পাড়ে যাবে বলে, তাই আর কি।
নদীর পাড়ে? নদীর পাড়ে একা একা কেন গেল?
মেয়েটা এত করে বলছিল, তাই আমিও আর না করতে পারলাম না।
কাকি, তুমিও না নিজের মনকেই শক্ত রাখতে পারো না, কিরণকে কি আটকে রাখবে?
কি আর করবো বল, মেয়েটার চোখের পানি যে একদম সহ্য করতে পারি না। বুকের ভেতর কেমন যেন হু হু করে ওঠে।
ঠিক আছে গো কাকি, তুমি কোনো চিন্তা করো না, আমি ওদিকেই যাচ্ছি।
একটা কথা শোন মা কলমি, কিরণকে খুঁজে বের করে তারপর সাথে সাথেই বাড়িতে নিয়ে আসিস, কেমন?
আচ্ছা কাকি, আমি গিয়ে দেখি। কিরণকে না দেখে আমার মনটাও যে শান্ত থাকছে না।
কিরণ, তুই একা একা এখানে এলি কোন সাহসে? তুই কি বুঝতে পারিস না তুই একা বেরোলে কত বিপদ হতে পারে?
কলমি, এই দেখ, আমি ঠিক আছি। কিন্তু তুই তুই এখানে এসেছিস কেন? মা খুঁজতে পাঠিয়েছে তাই না?
তোর সাথে দেখা করার জন্য তোর বাড়ি গেছিলাম, কাকি বলল তুই নাকি নদীর পাড়ে এসেছিস, তাই তোকে নিতে এলাম। এবার দ্রুত চল দেখি, কাকি তাড়াতাড়ি তোকে নিয়ে বাড়ি যেতে বলছে।
ওহ কলমি, কিন্তু আজ তো আমি কোনো ভয় পাইনি। আজ আমার মনে অনেক আনন্দ। আজকে আমি আমার বন্ধুদের সাথে দেখা করেছি।
ওহ, আর এই জন্যই আজ আমার কথা তোর মনে পড়েনি। আমি তাহলে এখানে এসে ভুল করেছি।
তুই রাগ করছিস কেন রে কলমি? তুই তো আমার সব থেকে প্রিয় বন্ধু।
হয়েছে, থাক, আর আমার মনে রাখতে হবে না, বাড়ি চল।
কিন্তু কলমি, আমি তোকে সত্যি কথা বলেছি। তুই ভালো করেই জানিস কিরণ কখনো মিথ্যে কথা বলে না।
হ্যাঁ জানি তো, আমি তোর সাথে মজা করছিলাম রে কিরণ। এবার তাড়াতাড়ি বাড়ি চল কিরণ, কাকি তোর জন্য ভীষণ চিন্তা করছে।
ঠিক আছে চল, আমিও বাড়ির দিকেই যাচ্ছিলাম।
তাই তো। তবে কিরণ, একটা কথা শুনে রাখ, এখন তুই আর কখনো একা একা নদীর ধারে গিয়ে যাবি না। তোর যদি যাওয়ার খুব বেশি প্রয়োজন পড়ে তাহলে আমাকে ডাকবি, আমি তোর সঙ্গে থাকবো।
কলমি, তুই আসলেই আমার সবচেয়ে ভালো বন্ধু।
এবার বাড়ি চল কিরণ।
রানী, আমি বোধ হয় আর বাঁচব না। আমার শরীর খুব ক্লান্ত আর অবশ হয়ে আসছে।
আপনি এভাবে বলবেন না মহারাজ, দেখবেন আপনি খুব শীঘ্রই সুস্থ হয়ে উঠবেন।
আমার মনে হচ্ছে আমার জীবন প্রদীপ খুব শিগগিরই শেষ হয়ে যাবে।
এসব কি শুনছি জ্যেষ্ঠ পিতা? আমি আপনাকে আর কতবার বলবো, আপনি এসব কথা মুখে তো দূর, মনেও আনবেন না। আপনি জানেন না আপনার মুখে এসব কথা শুনলে মাতার কত কষ্ট হয়।
শুধু কি মা তার কষ্ট হয়, তোমার হয় না?
আপনি বুঝতে পারেন না?
আমি সবই বুঝি সূর্য, কিন্তু আমার মনটা দিন দিন কেমন যেন অশান্ত হয়ে উঠেছে। কিছু অপরাধ বোধ, কিছু না বলা কথা আমাকে নিঃশেষ করে দিচ্ছে।
এসব আপনি কি বলছেন মহারাজ? আমি তো এসবের কিছুই বুঝতে পারছি না।
মাতা, রাজাদের সমস্ত বিষয় বুঝতে যাবেন না। তাদের অনেক লুকোনো বিষয় থাকে যা কেবল রাজ্যের হিতে, রাজ্যের কল্যাণে করতে হয়।
এই জন্যেই তো তোমাকে আমার এত ভালো লাগে পুত্র। তুমি আমার রাজ্যের জন্য একদম যোগ্য প্রার্থী। খুব শীঘ্রই বীর প্রতাপকে বলবো তোমাকে যেন যুবরাজ ঘোষিত করে।
যা আপনার ইচ্ছে তাই আমার শিরোধার্য জ্যেষ্ঠ পিতা।
এই দেখো রানী, পুত্র সূর্য আসতেই আমি কেমন সুস্থ হয়ে গেলাম।
আমি এতক্ষণ ধরে এটাই লক্ষ্য করছিলাম মহারাজ, ছেলেটা যেন সত্যিই আমাদের চোখের মণি হয়ে গেছে।
কারণ আমি যে আপনাদের পুত্র, এই জন্য আমাকে দেখলেই আপনাদের সমস্ত চিন্তা ও অসুস্থতা দূর হয়ে যায়।
সব সময় এমনই আমাদের পুত্র হয়ে থেকো সূর্য।
অবশ্যই জ্যেষ্ঠ পিতা, অবশ্যই।
হ্যাঁ গো গিন্নি, মেয়েটা এখনো ফিরছে না কেন বলো তো?
আমিও সেটাই ভাবছি গো। সেই যে কলমি গেল মেয়েটাকে আনতে, ওরা দুজনের কেউই তো ফিরল না।
মেয়েটা বাইরে গেলেই কেমন বুকের ভেতরটা চিন চিন করে, শুধু মনে হয় এই বুঝি কোনো বিপদে পড়ল।
তা যা বলেছ, কিন্তু এই মেয়েটা কি আর আনন্দের কষ্ট বুঝবে গো?
তোমরা কি আমাদের নিয়ে কথা বলছো?
এই দেখো, মেয়ের কথা বলতে না বলতেই এসে হাজির।
তোমাকে বলেছিলাম তাড়াতাড়ি বাড়ি ফিরবে, এত দেরি করলে কেন? তুমি জানো না তোমার বাবা মা তোমার জন্যে চিন্তা করে?
কই দেরি করলাম মা? এই দেখো কত তাড়াতাড়ি তো ফিরে এসেছি। আর আমি তো আরো আগেই ফিরতাম, ওই কলমির জন্যেই তো দেরি হলো।
একদম না কাকিমা, কিরণ আমাকে ফাঁসিয়ে দিচ্ছে, আমার কোনো দোষ নেই।
<laughs> হয়েছে হয়েছে, বুঝেছি, তোমাদের দুজনের কারোরই দোষ নেই। এবার বলো, তোমাদের কি কিছু খেতে হবে, নাকি সারাদিন ঘুরে ফিরেই পেট ভরে গেছে?
তুই খেয়ে নে কিরণ, আমি আমার বাড়িতে গিয়েই খেয়ে নেব।
গরিবের ঘরে যা আছে তাই দিয়ে কটা ভাত খেয়ে তারপর বাড়ি জামা।
ঠিক আছে, তোমরা যখন বলছো তখন তাই হবে। আজ বাড়ি ফিরতে বেশ দেরি হলো, জানি না বাড়িতে গিয়ে মায়ের কাছে কত বকুনি খাবো। কিন্তু আজ এই পথটা এমন অচেনা আর অদ্ভুত লাগছে কেন? কেমন যেন ভয় ভয় লাগছে। কেন যে কুবের কাকাকে বললাম না আমাকে বাড়িতে দিয়ে আসতে, এখন এই পথ আমি একা একা কিভাবে যাব? ও বাবা গো, ওদিকে ওটা কি? আ, কোথাও কি মানুষ নেই? কে আছো? আমাকে বাঁচাও! কিন্তু এ আমি কিসের মধ্যে পড়ে গেলাম? এখন আমি এখান থেকে বাড়িতে যাব কি করে? কে বাঁচাবে আমাকে? ও কিরণ, আমাকে বাঁচা! আমার যে এখানে ভীষণ ভয় করছে, দম বন্ধ হয়ে আসছে।
এরপর কি হবে? কলমি যে বিপদে পড়েছে এটা কি জানতে পারবে কিরণ? তা জানতে হলে তোমাদের অবশ্যই পরবর্তী পর্ব পর্যন্ত অপেক্ষা করতে হবে। আর আজকের পর্ব তোমাদের কেমন লাগলো সেটার মতামত কমেন্ট করে জানাতে ভুলো না যেন। তোমাদের সাথে আবার দেখা হচ্ছে পরবর্তী পর্বে। সেই পর্যন্ত সুস্থ থাকো, ভালো থাকো। আমাদের নিত্য নতুন ভিডিও সবার আগে পেতে আমাদের চ্যানেলটি Subscribe করে আমাদের পাশেই থেকো। ধন্যবাদ।